ভিডিওর ক্যাপশনে উল্লেখ করা হয়, বাঁশখালীতে পার্কে ঘুরতে গিয়ে রাত্রিযাপন ৭ শিক্ষার্থীর, পরের দিন উদ্ধার। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ছড়িয়ে দিয়ে দাবি করা হচ্ছে জয় বাংলা স্লোগান দেওয়ার জন্য শিশুদের গ্রেপ্তার করা হয়েছে। তবে অনুসন্ধান বলছে দাবিটি মিথ্যে। প্রচারিত এই ভিডিওতে দেখা যায় কিছু স্কুল শিক্ষার্থী থানার ভেতর দাঁড়িয়ে আছে। পিছনে চট্টগ্রামের বাঁশখালী থানা পুলিশের বিশেষ অভিযান সম্বলিত ব্যানার দৃশ্যমান। অনুসন্ধানে রিভার্স ইমেজ সার্চের মাধ্যমে চট্টগ্রাম ভিত্তিক সংবাদ মাধ্যম দৈনিক আজাদী এর ফেসবুক পেজে এই বছরের ২৭ সেপ্টেম্বর প্রকাশিত একটি ভিডিও খুঁজে পাওয়া যায়। এই ভিডিওর একটি কি ফ্রেমের সাথে আলোচিত ছবিটির মিল রয়েছে। ভিডিওর ক্যাপশনে উল্লেখ করা হয়, বাঁশখালীতে পার্কে ঘুরতে গিয়ে রাত্রিযাপন ৭ শিক্ষার্থীর, পরের দিন উদ্ধার। এরপরে প্রাসঙ্গিক কিছু কিওয়ার্ড ধরে সার্চ করে কালের কণ্ঠের ওয়েবসাইটে এই ঘটনা সম্পর্কিত একটি রিপোর্ট পাওয়া যায়। রিপোর্টে থাকা এই শিশুদের ছবির সাথে ফেসবুকে ছড়িয়ে পড়া ছবির মিল পাওয়া যায়। প্রতিবেদনে বলা হয়, নির্ধারিত সময়ে বাড়ি না ফেরায় অভিভাবকরা উদ্বিগ্ন হয়ে স্থানীয় পুলিশের কাছে খবর দেন। পরে বাঁশখালী থানা পুলিশ সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ ও তল্লাশি অভিযান শুরু করে। ফুটেজ অনুযায়ী চলতি বছরের ২৬ সেপ্টেম্বর এই ৭ শিশু মিয়ার বাজার এলাকা থেকে ইজি বাইকে উত্তর দিকে যায়। এরপর আর তাদের দেখা যায়নি। তারা পাহাড়ি এলাকায় প্রবেশ করেছে ধারণা করে উদ্ধার অভিযান চালায় পুলিশ। এর পরের দিন ২৭ সেপ্টেম্বর সকাল ৬টা ৩০ মিনিটে ডাকভাঙা পাহাড় থেকে ৭ শিশুকে সুস্থ অবস্থায় উদ্ধার করে অভিভাবকের কাছে হস্তান্তর করা হয়। এর মাধ্যমে নিশ্চিত হওয়া যায় যে পথ হারিয়ে পাহাড়ে রাত কাটানো এই ৭ শিশুকে পুলিশ উদ্ধার করেছে, গ্রেফতার করেনি। তাছাড়া নির্ভরযোগ্য কোনো মাধ্যম থেকে এই ঘটনার সাথে জয় বাংলা স্লোগানের কোনো সম্পৃক্ততা খুঁজে পাওয়া যায়নি। সামগ্রিক বিবেচনায় বলা যায়, জয় বাংলা স্লোগান দেওয়ায় আলোচিত শিশুদের গ্রেপ্তারের দাবিটি তাই মিথ্যে।